হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো chatur sorbot। আজকে আমি আপনাদের সাথে আমি যেভাবে বাড়িতে chatur sorbot বানিয়ে থাকি সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের আজকের আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই chatur sorbot বানানোর জন্য কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টার মতন লঙ্কা কুচি। এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি দুটো পাতি লেবুকে আমি চিপড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি একটা ম্যাশারের সাহায্যে ভালো করে এগুলোকে একটু থেতো করে নেব। এখানে আমি 1 থেকে 2 মিনিটের মতন একটু ভালো করে থেতো করে নেব। আর এইভাবে একবার chatur sorbot বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। কারণ লঙ্কাগুলো যে দানা দানা থাকে না, সেগুলো অতটা মুখে বাঁধে না আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখুন, এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি স্টিলের গ্লাসে 3 গ্লাস ছাতু বানাচ্ছি। তো 3 গ্লাস মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো ছোলার ছাতু। তো এখানে আমি 6 চামচের মতন ছোলার ছাতু দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, ছাতুটা দেয়া হয়ে গেলে এরপরে আমি ডাল ঘুটানি দিয়ে ভালো করে একটু ছাতুটাকে ঘুটে নেব। তো ছাতুটাকে একটু ঘুটে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। আপনারা নর্মাল লবণও দিয়ে দিতে পারেন, কিন্তু বিট নুন দিলে তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয় আর ওর সেন্টটাও সুন্দর আসে। তো এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আর এখানে আমি জিরেটাকে একটু কড়াইয়ের মধ্যে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি আবার একটু ভালো করে 2-1 মিনিটের মতন একটু ঘুটে নেব। তো ভালো করে ঘুটে নিলেই আমাদের chatur sorbot প্রায় রেডি হয়ে যাবে। এরপর সার্ভ করার পালা। তো দেখুন, এখানে আমি গ্লাসের মধ্যে ছাতুর শরবতটা দিয়ে দিয়েছি। ছাতুর শরবতটা দিয়ে এরপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেবো হালকা একটু বিট নুন আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তাহলেই আমাদের chatur sorbot খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।